আমাদের সাংসদ কাকুলি কাকুলি ঘোষ দস্তিদার যিনি, উনি পাঠিয়েছেন নববর্ষ উপলক্ষে। শাড়িটা, হ্যাঁ।
বদল হয়েছে বাংলা ক্যালেন্ডার। চোদ্দোশো একত্রিশ পার করে চোদ্দোশো বত্রিশে পদার্পণ করলো বাংলা বছর। শুরু হলো বাংলা ক্যালেন্ডারের নতুন বছর। বছরের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ। এই দিনটিতে মূলত বাঙালিরা নতুন বস্ত্র পরিধান করে নানান শুভ কাজের সঙ্গে নিজেদেরকে যুক্ত হয়ে বছরের শুভ আরম্ভ করেন। কোনো কোনো ক্ষেত্রে বেশ কিছু মানুষ বছরের এই প্রথম দিনটিতে ব্যবসা বাণিজ্যও শুরু করেন। বিভিন্ন তীর্থস্থানে গিয়ে নিজেদের মঙ্গল কামনায় এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভের উদ্দেশ্যে পূজা অর্চনা করেন। তবে যে সমস্ত মানুষেরা আর্থিক দিক থেকে একটু পিছিয়ে পড়েছেন, যারা দুস্থ অসহায়, বছরের এই প্রথম দিনটিতে যারা নিজেদের জন্য একটি নতুন বস্ত্র কিনতে অপারগ, ঠিক তাদের কথাই মাথায় রেখে বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার গত চোদ্দোই এপ্রিল অর্থাৎ সোমবার বারাসাত লোকসভা কেন্দ্রের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কুলবেড়িয়া এলাকার সমস্ত দুস্থ অসহায় মানুষদের উদ্দেশ্যে নতুন বস্ত্র পাঠিয়েছিলেন তার অনুগামীদের হাত দিয়ে, এবং সাংসদের পাঠানো সেই সমস্ত বস্ত্র ছোট জাগুলিয়া মহিলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও ওই এলাকার একাধিক সমাজসেবীদের হাত দিয়ে কুলবেড়িয়া এলাকার যে সমস্ত দুস্থ অসহায় মানুষেরা থাকেন তাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিতে দেখা গিয়েছিল। সাংসদের পাঠানো সেই উপহার পেয়ে রীতিমতো খুশি প্রিয়জনেরা। দুহাত ভরে আশীর্বাদ করতেও দেখা গিয়েছিল জনপ্রতিনিধিদেরকে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই বছর তো বাংলা বছর শেষ, আজকে চোদ্দই এপ্রিল, কালকে একটা নতুন বাংলা বছর আমাদের শুরু হচ্ছে। তো সেই জন্য সবাইকে শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা শুভ নববর্ষের। এবং দিদিও সবার জন্য উনি কিছু উপহার পাঠিয়েছেন, মানে যাদের দুস্থ, মানে নববর্ষে তাদের বাচ্চা বলুন, ছেলে মেয়ে বা বয়স্ক যারা আছেন, সবাইকে উনি পাঠিয়েছেন উপহার, যে সবাই যাতে আনন্দে দিনটা যাতে কাটায়। এই জন্যই আজকে আমাদের এই উদ্যোগ। এবং আমরা যারা আছি, আমার যারা সহকর্মী, এই কাকি আছে, আমার আরো বৌদি আছে, দিদি আছে, সবাই মিলে আমরা একসাথে বেরিয়েছি। এবং কি আমার মানে কাকু বল, মানে আমাদের যে এলাকার কাকুরা বিশিষ্ট একজন হানিফ কাকু, আমাদের উপপ্রধান নুরো কাকু, ওনারাও আমার সাথে আছেন। সবাই মিলে আজকে আমরা এই অনুষ্ঠানটা খুব ভালোভাবে করলাম এবং সবাই খুব খুশি যে জিনিসগুলি পেয়ে, যে উপহার পেয়ে সবাই খুবই খুশি।
আজকের দিনে কতজনকে এরকম উপহার আপনারা তুলে দিলেন?
অলমোস্ট আমরা মানে খুব বেশি না হলেও একশো জন মহিলা এরকম আর একশো জন বাচ্চা, ছেলে মেয়ে উভয়, এই কজন মিলে আমরা দিলাম, মানে এতজনকে আমরা দিলাম।
মাননীয় সাংসদ তিনি এই উপহারের সঙ্গে কি বার্তা পাঠিয়েছেন আপনাদের দিয়ে?
মাননীয় সাংসদ এই উপহারের সাথে বার্তা পাঠিয়েছেন, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন, সবাই যাতে ভালো থাকুক, ভালোভাবে এই দিনটা কাটাক, এটাই উনি জানিয়েছেন। আমাদের আবার ইচ্ছা আছে পুজোর সময় একটা, এটা তো কিছু সংখ্যক অল্প সংখ্যকের মধ্যে আমরা করতে পারলাম, কারণ সময়টা আমরা অল্প পেয়েছি, ডিসিশনটা খুব অল্প সময়ের মধ্যেই নেওয়া হয়েছে। তো আগামী পুজোর সময় আমাদের একটা ভালোভাবে একটা বস্ত্র বিতরণ করার ইচ্ছা আছে এবং সেটা দিদিকে এখানে আমাদের এনে দিদির হাত ধরেই এটা করানোর আমাদের ইচ্ছা আছে।
মাননীয় সংসদ কাকলি ঘোষ দস্তিদার, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সোমা দত্ত, ওনার হাত দিয়ে সোমা রায়, ওই দত্ত রায়, আজকে আগামীকাল পয়লা বৈশাখ উপলক্ষে যে সমস্ত মানুষ দুস্থ পরিবার, অনেকে তো দিন আনা দিন খেটে খাওয়া মানুষ, তাদের পরিবারের হাতে একটা করে শাড়ি এবং বাচ্চাদের ছেলে এবং মেয়েদের ড্রেস দেওয়া হলো। এবং এটাও একটা জনসংযোগ বলতে পারেন। সামনে দু হাজার ছাব্বিশে আমাদের বিধানসভা নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আমরা আমাদের সোমার মা বিউটি দত্ত হচ্ছে আমাদের এই ওয়ার্ডের সদস্য এবং রিমা দাসও সদস্য এই ওয়ার্ডে, মানে পাশাপাশি ওয়ার্ড। আমরা সবাই মিলিত হবে এখানে বিশিষ্ট সমাজসেবী হানিফ মণ্ডল থেকে শুরু করে সমীর, আমাদের চৈতন্য হালদার প্রাক্তন সদস্য, ভাবির নামটা বলো, রিয়ানা বিবি, এই অনেকেই আছে আমাদের যারা বয়স্ক দীর্ঘদিন ধরে মানুষের পাশে থেকে মানুষের কাজ করে, সেই সমস্ত লোকের উপস্থিতিতে আমরা মানে সংসদে পাঠিয়ে দেওয়ার যে উপহার, মানে উপহারই বলি আমরা, সেটা আমরা আজকে এই কুলবেড়িয়া অঞ্চলের প্রতি প্রায় প্রত্যেকটা বাড়িতে আমরা কিছু না কিছু জিনিস পৌঁছে দিতে পেরেছি।
কাকুলি ঘোষ দস্তিদার উনি পাঠিয়েছেন নববর্ষ উপলক্ষে। পড়বেন শাড়িটা, হ্যাঁ পড়বেন। এই যে ধর আমাদের কাকুলি সমস্ত নববর্ষ উপলক্ষে পড়বেন, কালকে পড়বেন। মায়ারানী পাল, এই নিন, এটা পড়বেন, দিদি পাঠিয়েছেন কাকুলি নববর্ষ উপলক্ষে। আচ্ছা, ওকে
<laughs>